আচ্ছা দেখেন দেখেন আমি একটা video দেখেন, আমার এই video টা দেখেন, এই video টা খেয়াল করছেন সবাই? আমি কিন্তু এখানে টাকার কথা সবকিছু উল্লেখ করছি। এই video তে কিন্তু কোনো কপিরাইট ক্লেম আসে নাই। কেন আসে নাই, কি কারণে আসে নাই, এটা এই টেকনিকটাই মূলত আমি আপনাদেরকে দেখাবো। কালকে কিভাবে দেখাইছি, কিভাবে video মানে ওই এই যে এই video টা দেখে পুরা ক্লাসটা দেখে কিভাবে video ডাউনলোড করবেন, কিভাবে সবকিছু করবেন, সবকিছু দেখাই দিছি। আচ্ছা, এখন আপনাদের কালকে ক্যাপকাট অ্যাপ নামাইতে বলছি। ক্যাপকাট অ্যাপ কোনটা? এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে ক্যাপকাট অ্যাপ নামাবেন। এই যে ক্যাপকাট মানে এটা একটা মানে video এডিটিং সফটওয়্যার। তারপরে আপনার আমি আবার দিয়ে দিচ্ছি প্রয়োজনে সাপোর্ট গ্রুপে ভাই। তারপরে আপনার হচ্ছে ক্যাপকাটের পরে দিয়েছিলাম এই যে আপনার tiktok ডাউনলোডার, মানে ভিডিওগুলি যে কপি উইদাউট মানে ওয়াটারমার্ক ছাড়া ওইটা কেমনে ডাউনলোড করবেন, এই ডাউনলোডার, এগুলি প্রয়োজনে আমি আবার দিয়ে দিচ্ছি। আর ভাই tiktok জিনিসটা এমন ভাই, যেমন এরকম না যে 2 4 5 10টা video আপলোড করলেন, আচ্ছা এখন কেউ সাপোর্ট গ্রুপে লিখবেন না দয়া করে, এরকম না যে ব্যাপারটা যে আপনি 2-4টা video আপলোড দিবেন হয়ে যাবে না। প্রতিদিন আপনাকে রেগুলার সেম টাইমে video দিতে হবে, সকাল, দুপুর, বিকাল, রাত। আপনি 4টা টাইমে না দিলে 3টা টাইমে দেন, সকালবেলা দেন, দুপুরবেলা দেন, অথবা দুপুরবেলা দিলেন না বিকালবেলা দেন, অথবা রাতের বেলা দেন। কিন্তু অবশ্যই প্রতিদিন সেম টাইমে video টা আপলোড করতে হবে, তাহলে আপনার video ভাইরাল হওয়ার চান্স বেশি। ফেসবুক মার্কেটিং করবেন, পাশাপাশি tiktok মার্কেটিংটাও আপনারা চালাই যাবেন। এখন tiktok এ টাকার অঙ্ক উল্লেখ করলে অনেক সময় কপিরাইট ক্লেমটা আসে। এখন এটা আপনি কিভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য আপনাদের প্রথমে একটা প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ নামে আপনারা একটা সফটওয়্যার নামাবেন, পিক্সেল অ্যাপ, এই যে এই অ্যাপটা আপনারা নামাই নেবেন। এই অ্যাপটার লিঙ্কটাও আমি আপনাদের এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সাপোর্ট গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, এই যে এই অ্যাপ। আচ্ছা, এই পিক্সেল অ্যাপ দিয়ে আপনারা কি করবেন সেটা দেখাই। প্রথমে পিক্সেল অ্যাপ ইনস্টল করার পর পিক্সেল অ্যাপটা ওপেন করবেন আপনারা। হ্যাঁ, ওপেন করার পরে ঠিক এখন আমাদের দেলোয়ার ভাইয়ের যদি এতটুকু কমন সেন্সের অভাব থাকে তো সমস্যা ভাই। জানে যে আমি ক্লাসে আছি তারপর আমাকে ফোন মারতেছে। ভাই আমি ক্লাসে আছি তারপরও আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন?
আচ্ছা, যাই হোক, এখন পিক্সেল ল্যাব অ্যাপটার কাজ কি? প্রথমে আপনারা এই যে মার্কেটিং পোস্ট, এই গ্রুপটা থেকে আপনারা মনে করেন যে আপনারা পছন্দ মতো লেখা অ্যাড করে নেবেন, ঠিক আছে? পছন্দ মতো লেখা এখানে নিয়ে নেবেন। আপনাদের উপরের দিকে গেলে অনেক লেখা আপনারা এখানে পাবেন, অনেক লেখা পাবেন। আচ্ছা, তার মধ্যে খুব কমন একটা লেখা আমি দেখাই। আমি এখানে দিয়ে দিচ্ছি, কিছু কমন লেখা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি। এই লেখাগুলি কিন্তু চাইলে সেভ করে রাখতে পারেন, যেগুলি দিয়ে tiktok মার্কেটিং করবেন আর কি। এই সবার লাস্টে যে লেখাটা দিলাম, ইনবক্স, এই যে সবার যে লাস্টে যে লেখাটা দিলাম, এই যে বিশেষ করে এই যে ঈদ উপলক্ষে, সামনে কিন্তু ঈদ আছে তাই না, এটাকে আপনারা কাজে লাগাবেন। প্রথমে একটা লেখা কপি করবেন, মনে করেন এই লেখাটাই আপনারা কপি করবেন। কপি করার পরে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসে চলে যাবেন। পিক্সেল ল্যাব আসার পরে এই নিউ টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি কাইটা দিয়ে এই লেখাটা পেস্ট করে নেবেন, ওকে করবেন। ওকে হইল। এরপরে এই যে দেখেন এখানে এ নামে একটা অপশন আছে, এই এতে ক্লিক করে স্ক্রল করে ডান দিকে যাবেন। ডান দিকে আসার পরে দেখেন এখানে সাইজ নামে অপশন পাবেন, সাইজে ক্লিক করে এই সাইজ, লেখার সাইজটা ছোট করে নিয়ে এইভাবে টেনে এটা সুন্দরভাবে এইভাবে করে নেবেন। এরপরে স্ক্রল করে আরেকটু ডান দিকে গিয়ে লেখাটা বোল্ড করে নেবেন, ঠিক আছে? লেখাটা এইভাবে বোল্ড করে নেবেন। ওকে, লেখা বোল্ড হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এই যে এই আইকনটা, এই গোল আইকনটা, এই গোল আইকনে ক্লিক করবেন। আচ্ছা, যারা মানে বুঝতে একটু অসুবিধা হইতেছে, আমি রেকর্ড করে রাখতেছি, আপনারা রেকর্ড চাইলে ওইটা বারবার রিপিট করে দেখে দেখে নেবেন আর কি। এই গোল ঘরটাতে ক্লিক করার পর এখানে শেপ নামে অপশন দেখতে পাবেন, শেপ, এই শেপে ক্লিক করবেন। এরপর ওকেতে ক্লিক করবেন, দেখবেন এরকম একটা শেপ চলে আসছে। এরপরে এইভাবে শেপটা ছোট বড় করে নেবেন ভাই, ঠিক আছে? এইভাবে শেপটা ছোট বড় করে নেবেন। আর এই যে লেখাটা, এটার কালারটা করে নেবেন ব্ল্যাক কালার বা রেড কালার, যেটাই আপনাদের ভালো লাগে। আমি এখানে ব্ল্যাক কালার করে নিলাম। আচ্ছা দেখেন, ব্ল্যাক কালার করে নেওয়ার পরে এখন যদি লেখাটা এখানে নিয়ে আসি, তাহলে এই সাদা অক্ষরের নিচে চলে যেতেছে। এই ক্ষেত্রে কি করবেন, এই যে আইকনটা, এই আইকনটাতে ক্লিক করে এইভাবে প্রেস করে টান দিয়ে ধরে এটা নিচে এনে পড়বেন লেখা, তাহলে দেখছেন উপরে চলে আসছে কিন্তু, দেখছেন? আচ্ছা, এরপরে আপনারা শেপটা সুন্দর করে বানাই নেবেন আগে প্রথমে।
আচ্ছা, বানাই নিলেন। এরপরে মনে করেন যে কপি করবেন, কপি করে এই শেপটা আরেকটা নিয়ে আসবেন এখানে। এরপরে কপি করে আরেকটা শেপ নিয়ে আসবেন। এইভাবে আপনি এরকম 3-4টা শেপ কপি করে বানাবেন। বানানোর পরে এই লেখাটা এইভাবে টেনে সবার উপরে বসাই দিবেন। কেন এরকম এত পরিশ্রম করতে, এই এ আইকনের উপর ক্লিক করে লেখাটা এই কপি করে নেবেন। লেখাটা 3-4টে লেখা করে নেবেন। করে নেওয়ার পরে এই লেখাটার উপরে ক্লিক করে এইটুকু কেটে দিবেন। ইমার্জেন্সি লুক নিয়োগ চলছে এই পর্যন্ত রাখবেন। ঈদ উপলক্ষে ইমার্জেন্সি লুক নিয়োগ চলছে। তাহলে এইটা আমার একটু শেপটা একটু বড় করতে হবে, এই যে হালকা একটু বড় করে নেবেন। আচ্ছা গেল। এরপরে তারপরে ঈদ উপলক্ষে এইটুক তো যেহেতু হয়েছে এইটুক দিয়ে দিলাম। বেসিক স্যালারি 15 থেকে 20 হাজার টাকা। সবাই একটু ধৈর্য ধরেন, কেন আমি এই জিনিসগুলি করতেছি এটা আপনাকে বুঝাইতেছি ভাই। আর মিউট হন, কেউ কথা বলবেন না। আচ্ছা দিলেন। এরপরে কাইটা, এগুলো আপনারা সুন্দর করে আপনাদের মতো করে বানাই নেবেন ভাই, ঠিক আছে? শুধু 25 জন আগ্রহীদের নেব, ইনবক্স করুন। দিলাম। এই শেপটাতে আরেকটু বড় করে নেব। আচ্ছা এটাতে আরেকটু বড় করে নেব। আচ্ছা হইলো। এই যে দেখেন এইভাবে ভাই, এটা সুন্দর করে আমি লিখছি, আমি জাস্ট এটা বোঝানোর ক্ষেত্রে। আচ্ছা এরকম লিখে নিলাম, কথার কথা লিখে নি। কেন এটা তো tiktok এ video আপলোড করার সময় তো লেখাটা এইভাবে লেখা যায়, তাহলে আমি কেন পিক্সেল অ্যাপ ব্যবহার করতেছি, এটার কারণ আমি পরে বলতেছি। এরপরে আপনারা কি করবেন, এই যে এই আইকনটার উপর ক্লিক করবেন। এই আইকনটার উপর ক্লিক করে এই যে এখানে ট্রান্সপারেন্ট নামে অপশন আছে, এই ট্রান্সপারেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর আপনারা কি করবেন, এই সেভ আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এটা আলটা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। আচ্ছা জিনিসটা কেমন হবে আমি দেখাই, জিনিসটা আমি যেটা বানাইছি। আচ্ছা আপনার এখানে নেট সমস্যা, এটাও কি সাপোর্ট গ্রুপে লেখার দরকার আছে ভাই আপনাদের?
আচ্ছা, এই লেখাটা কেমন হবে এই যে আমি দেখাই, এই লেখাটা হবে আপনাদের এই যে এরকম, এইভাবে আপনারা লিখে নেবেন সুন্দর করে। আচ্ছা, এখন পিক্সেল অ্যাপ দিয়ে এই জিনিসটা কেন আমি করলাম, কারণ পিক্সেল অ্যাপ দিয়ে করলে এই জিনিসটা হয় কি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়া যায়। পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে, দেখছেন। এখন এটা কেন করব, কারণ ক্যাপকাটে কিন্তু আপনার এই যে বাংলা লেখা সাপোর্ট করে না, অথবা আপনারা ইনশট দিয়েও লিখতে পারেন, ইনশটে বাংলা সাপোর্ট করে। আবার ইনশট অ্যাপ, এই যে ক্যাপকাট ভিডিও এডিটিং অ্যাপ আছে, ইনশট দিয়েও লিখতে পারেন, যার যেটা সুবিধা হয় আপনারা চাইলে এটা দিয়েও আপনারা কাজ করতে পারেন। ইনশটে আবার সুবিধা হচ্ছে যে বাংলা সাপোর্ট করে, ঠিক আছে, ইনশটে আবার বাংলা সাপোর্ট করে। ইনশট আপনারা যারা টুকটাক tiktok video বানান, ইনশট, তারপরে আপনার হচ্ছে ক্যাপকাট, এগুলি সম্পর্কে আপনাদের ধারণা আছে। আচ্ছা, এখন এই লেখাটা দিয়ে কিভাবে আপনি video করবেন, tiktok থেকে আপনি গয়নার video নামাই নেবেন কিভাবে দেখায়। প্রথমে ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নেবেন। ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পরে এই নিউ টেক্সটের উপর ক্লিক করবেন। আচ্ছা, নিউ টেক্সটের উপর ক্লিক করার পরে আমি একটা গয়নার video নামাইছি, ওই গয়নার video দিয়ে এডিট করে দেখাই। এই যে গয়নার ভিডিওটা মনে করেন যে এটা ধরেন আমি কাইটে নেই একটু, যাতে ভিডিওটা এত লং না হয়। আচ্ছা, এরপরে করবেন কি, সবসময় সাউন্ডটা মিউট করে দিবেন। সাউন্ডটা মিউট করে দিলেন। এরপরে স্ক্রল করে ডান দিকে যাবেন, এক্সপেক্ট রেশিও এটা 9:16 করে দিবেন। আচ্ছা, দিলেন। এরপরে আপনাদের কাজ কি, এই যে দেখেন ওভারলে নামে একটা অপশন দেখতে পাবেন, ওভারলে, এই ওভারলেতে ক্লিক করবেন। এরপরে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। করার পরে ওই যে ফটোটা যেটা আপনার ই ছাড়া, এই যে ব্যাকগ্রাউন্ড ছাড়া, এই যে দেখছেন ব্যাকগ্রাউন্ড ছাড়া কিন্তু এটা, বা আপনি আপনার সামনে যেটা বানাইলাম এটা দিয়েই দেখাই, যেটা আপনার সামনেই আমি বানাইলাম, এই যে এটা দেখছেন, এই যে এটা দিয়ে আপনার মনে করেন যে এই পর্যন্ত করে দিবেন, এই ঠিক এইভাবে। আর হ্যাঁ, পিছনের যে ভিডিওটা এটা তো ডাইরেক্ট tiktok থেকে নামানো, তাই না? এই video লেয়ারের উপর ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে ডান দিকে গিয়ে এখানে মনে করেন যে এই যে অ্যাডজাস্টমেন্টে গিয়ে একটু হালকা একটু অ্যাডজাস্ট করে নেবেন ভিডিওটা। অ্যাডজাস্ট করে নিয়ে এই ফিল্টারে ক্লিক করে যে কোনো এখান থেকে একটা ভালো দেখে একটা ফিল্টার সিলেক্ট করে নেবেন। সরাসরি tiktok থেকে নামায় ওই ভিডিওটাই আবার আপলোড দিবেন না। আচ্ছা, এখন এইভাবে কেন করলাম, কারণ কি, এটা তো আমি tiktok এও লিখতে পারতাম। এইভাবে tiktok এ গিয়ে যদি টেক্সটে লেখেন সেক্ষেত্রে কপিরাইট ক্লেমটা আসে, কিন্তু এইভাবে যদি আপনি ভিডিওর সাথে লিখে দেন এটা ভিডিওর সাথে একবার অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে tiktok এটা ধরতে পারে না জিনিসটা, ঠিক আছে, ধরতে পারে না। এই জন্য এটা এইভাবে করলাম। এটা এইভাবে করে আপনারা মনে করেন যে কি করবেন, আপনার কি বলে, এইভাবে video টা বানাই নেবেন। video টা বানাই নেওয়ার পরে নর্মালি tiktok এ যেভাবে আপলোড দেওয়া দরকার এইভাবে আপনারা আপলোড দিয়ে নেবেন। আশা করি টেকনিকটা বুঝতে পারছেন। আর ইনশট দিয়ে খুব দ্রুত হয়, ইনশট, এই যে ইনশট অ্যাপ দিয়ে দ্রুত বানাতে পারেন। মানে আপনার দেখেন এখানে কিন্তু আমি যে tiktok এ যে আপনারা কিন্তু এখানে video আপলোড করে কিন্তু টেক্সটে দিয়ে দিতে পারেন ভাই, ঠিক আছে? সরাসরি টেক্সটে দিলে হবে কি ভাই, সরাসরি টেক্সটে দিলে হবে কি, মানে এই যে টাকার কথা উল্লেখ করলে কপিরাইট ক্লেমটা চলে আসবে। আচ্ছা, এরপরে আপনাদের জন্য কিন্তু একটা tiktok সাপোর্ট গ্রুপ আমরা বানিয়েছি, তাই না? আপনার জন্য একটা tiktok এ কিন্তু সাপোর্ট গ্রুপ বানিয়েছি, এই যে এটা, এটাতে আপনি আপনার tiktok এর যে প্রোফাইলটা এনে শেয়ার করে দিবেন, আমরা সবাই সাপোর্ট করে দিব, কপি লিঙ্ক করে দিব, ঠিক আছে? যাতে আপনার tiktok টা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর সবাই সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই ভাইরাল হয়ে যাব। তাহলে tiktok video তো কালকে দেখাইছি মার্কেটিং, এই টেকনিকটা আপনারা অবলম্বন করবেন। টাকার উল্লেখ করলেও আশা করি আপনাদেরকে মানে কপিরাইট ক্লেমটা আসবে না, যদি এই যে টেকনিকে শিখাইলাম। আর ইনশর্টে আমি একটা টিউটোরিয়াল বানাই আমি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে tiktok মার্কেটিং। তাহলে tiktok মার্কেটিং রেগুলার আপনারা করে যাবেন, রেগুলার সেম টাইমে video আপলোড দিয়ে যাবেন। প্রয়োজনে দিনে যদি একটাই দেন, একটা যে টাইমে দিবেন ওই টাইমে দিবেন সবসময়। আচ্ছা, এইভাবে tiktok মার্কেটিং কন্টিনিউ করে যান। একটা video tiktok এ যদি ভাইরাল করতে পারেন ভাই, আপনারা পিছন ফিরে তাকাইতে হবেন। আচ্ছা, এখন আসেন।